শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী 1.6, অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। প্রশ্ন নং 17। প্রশ্নটি হল, তোমার নিকট 50 টাকা ছিল, সে তার ছোট ভাইকে 15 টাকা 50 পয়সা এবং তার বন্ধুকে 12 টাকা 75 পয়সা দিল। এখন তার নিকট আর কত অবশিষ্ট রইল? তাহলে দেওয়া আছে ছোট ভাইকে দেয় 15 টাকা 50 পয়সা, বন্ধুকে দেয় 12 টাকা 75 পয়সা। তাহলে ছোট ভাই এবং বন্ধুকে দেয় 18 টাকা 25 পয়সা। সুতরাং তোমার নিকট অবশিষ্ট রইল 50 বিয়োগ 18.25 টাকা সমান 21 টাকা 75 পয়সা। তাহলে বলা যায় তোমার নিকট অবশিষ্ট রইল 21 টাকা 75 পয়সা। আবার প্রশ্ন নং 18। প্রশ্নটি হল, পারুল বেগমের 100% জমি আছে, তিনি 40.5% ধান, 20.2% মরিচ, 10.75% আলু এবং অবশিষ্ট জমিতে বেগুন চাষ করেন। তাহলে তিনি কতটুকু বেগুন চাষ করেন? দেওয়া আছে ধান চাষ করে 40.5%, মরিচ চাষ করে 20.2%, আলু চাষ করে 10.75%। তাহলে মোট চাষ করে 71.45%। সুতরাং বেগুন চাষ করে 100 বিয়োগ 71.45% সমান 28.55%। তাহলে বলা যায় বেগুন চাষ করে 28.55%। ধন্যবাদ সকলকে।